এইখানে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু লোক, কিছু রাজনৈতিক দল। আগের আমলে সিপিএম, এখনে নতুন করে উপজাতি ভিত্তিক রাজনৈতিক দল মথা, যে স্লোগান তুলছে সৃষ্টির পর থেকেই এরা বলছে গো ব্যাক বাংলাদেশ, কিন্তু এই স্লোগানটা অনেক আগে। তো এই প্রেক্ষিতে সেদিনের মিটিংয়ে আমাদের মিটিংয়ে সারা ত্রিপুরা, ত্রিপুরার বাইরেও কিছু লোক উপস্থিত ছিল। তাদের মধ্যে কে একজন ত্রিপুরার মালিককে বলে স্লোগান দিয়েছে, এইটুকুই। এর আগে পিছিয়ে এই ধরনের স্লোগান আমাদের এখানে কোনোদিন হয়নি। এইটাকে কেন্দ্র করে পরবর্তী সময় আমরা দেখলাম মথার লোকেরা, এমনকি ত্রিপুরা মথার সুপ্রিমো পর্যন্ত দিল্লি থেকে তিনি বলেছেন ত্রিপুরার মালিক, আগরতলার মালিক, সব জায়গার মালিক তিনি, বাকিরা সব ভাড়াটিয়া। তো এরপরের থেকে আমরা দেখলাম কি তার দলের লোকেরা বিভিন্ন জায়গাতে বিশ্রামগঞ্জ থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আমাদের লোকেদেরকে, আমাকে, বিশেষ করে আমাদের নেতৃত্বে যারা আছে তাদেরকে গালিগালাজ করছে। তো এই জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং এই যে আজকে কালকে সংবাদ পত্র খবর আছে, তাদের লোকেদেরকে অ্যালার্ট করছে যাতে সাবধানে চলাফেরা করে, পুজোর সময় ঘর থেকে বের না হয়। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা মানে বাঙালি বিদ্বেষী করে তুলছে ক্রমশ। তো এই করে কোথাও কি আপনারা দেখেছেন আশি জনের গণহত্যার সময় বা তারপরে যত ঘটনা ত্রিপুরাতে ঘটেছে, বাঙালি রাগ বাড়িয়ে কোনো ঘটনায় যুক্ত হয়েছে, হিংসামূলক কাজ করেছে, মার খেয়েছে, কিন্তু কোনো প্রতিবাদ করেনি, প্রতিরোধ করেনি, উস্কানিমূলক বক্তব্য রাখেনি? এই জায়গায় এই সমস্ত কথার অর্থ কি? আমরা যেটা বুঝছি আবার নতুন করে একটা ব্লু প্রিন্ট তৈরি করা হচ্ছে, আবার একটা আশি জনের গণহত্যার মতো পরিবেশ তৈরি করা হচ্ছে।